সবাই জ্বলবে আজকে, সবাই জ্বলবে আজকে, সবাই জ্বলবে আজকে, সবাই জ্বলবে আজকে, সবাই জ্বলবে
কেরে মিনাজ ভাই, ঝাল লাগে দিছেন নাকি?
ভাই। ঝাল লাগে তো বড় কিছু ভাই, আজকে ঝাল লাগে তো বড় কিছু।
ঝাল লাগে দেওয়ার তো বড় কিছু।
যে দাম চাবো আর যে কোয়ালিটির গরু, আমার এলাকার ব্যাপারীর সময় জ্বলবে আজকে ইনশাল্লাহ।
জি, আজকে তোমার এলাকার ব্যাপারে জ্বলবে।
এলাকার ব্যাপারে জ্বলবে,
ওরে আমি ভেবেছি অন্য কেউ জ্বলবে। তাহলে আজকে যে দামে গরু দিবেন আপনার
যে দামে গরু দেবো ইনশাল্লাহ আমাদের এলাকার ব্যাপারীর সময় জ্বলবে আজকে, এলাকার ব্যাপারে জ্বলবে, এত কম দামে থাকবে
মানে এলাকার ব্যাপারে জ্বলে যাবে, মানে এত কম দামে থাকবে। ওরে বাবা, মিনাজ পাগলা করে দিতাম কদিন।
ভাই। সবগুলো জাতমান হান্ড্রেড পার্সেন্ট ভাই। একটা ভোল্ডার আছে, বাদ বাকি সব শাহিওয়াল ভাই।
তো মিনাজ ভাই আজকেও ভোল্ডার, প্রত্যেকটা শাহিওয়াল মিনাজ ভাই, তাহলে এলাকার ব্যাপারে জ্বলবে নাকি?
আজকেও একটা ভোল্ডার আছে, আর প্রত্যেকটা শাহিওয়াল। গলার এলাকার ব্যাপারে জ্বলবে আজকে ইনশাল্লাহ।
ওরে তাহলে মিনাজ ভাই প্রত্যেকটা খুলে দেখা লাগবে,
অবশ্যই ভাই, খুলে তো হান্ড্রেড পার্সেন্ট দেখাবো ইনশাল্লাহ।
খুলে দেখাবে। তাহলে আজকে লট কম একটু ছোট মনে হচ্ছে মিনাজ ভাই, পাঁচ পিস, মানে পাঁচটাই
পাঁচ পিস ভাই, পাঁচ পিসের লট আছে আজকে, পাঁচটাই চারটা শাহিওয়াল, একটা ভোল্ডার আছে ভাই।
চারটে শাহিওয়াল একটা ভোল্ডার, মানে আজকেও একটা ভোল্ডার আছে।
এই যে সাদাটা ভোল্ডার, আজকে একটা ভোল্ডার আছে।
আজকে গিটটির নাই মিনাজ ভাই, তাই না?
না ভাই আজকে গির নাই, প্রত্যেকটা ভোল্ডার শাহিওয়াল ভাই।
তাহলে আজকে প্রত্যেকটা ভোল্ডার মিনাজ ভাই। তো মিনাজ ভাই তাহলে তাহলে যেহেতু ভোল্ডার শাহিওয়াল এক জিনিসই মিনাজ ভাই, তাই না?
জি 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 হ্যাঁ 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 জি ভাই জি হ্যাঁ জি।
যেহেতু আপনারা তো বুঝতে হবে ভাই ওই জায়গার জিনিস, ওই জন্য প্রত্যেকটা ভোল্ডার বললে বলা যায়। তাহলে শুরুতে মিনাজ ভাই কালার নিয়ে প্রশংসা করবো মিনাজ ভাই, দর্শক দেখবে
লাল টকটকে কালার ভাই, পিওর লাল একবার দর্শক দেখে বিবেচনা করো। পার্সেন্টটা দেখান, গলার ঝুল, মাথা দেখান, মাথাও দেখাবেন অবশ্যই।
পিওর লাল পার্সেন্ট মার্শাল্লাহ ভালো আছে। মাথা দেখাও মিনাজ ভাই। তবে এর মাথা করলে একটু না মুরোনা মনে হচ্ছে মিনাজ ভাই,
একটু মরণ হালকা নেপালগিরির মিষ্ট আছে ভাই, একশোর মধ্যে পনেরো পার্সেন্ট।
হালকা নেপাল গিরের মিক্সড আছে। দাম শুনে তো জ্বলবে।
অবশ্যই দাম শুনে তো অবশ্যই জ্বলবে ভাই,
আমি তো ঝাল লাগে দেওয়া লাগে না ভাই,
কথাতে ঝাল হয়ে যায় ভাই ইনশাল্লাহ।
না মিনাজ ভাই দোলাবি টাকা দিয়ে কিনা ঝাল লাগে দেওয়া লাগে, তাহলে তো খরচ হয়ে গেল ভাই, তাই না?
হ্যাঁ ভাই হ্যাঁ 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 অবশ্যই দাম শুনে জ্বলবে ভাই, অবশ্যই দাম শুনে জ্বলবে ইনশাল্লাহ।
মানে দাম শুনে যেন জ্বলে ভাই, ঝাল কিনা তখন লাগে তো জ্বলা লাগে না। আরেকবার বুঝে দিই ভাই, দাম শুনে যেন জ্বলে, টাকা দিয়ে ঝাল কিনে লাগে যেন জ্বলা লাগে না
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আপনি আমি যেখানে আছি দাম শুনে জ্বলবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে এক নম্বরটা দেখতেছি ভাই, বয়স কত মাস?
এক নাম্বার শাহিওয়াল, বয়স তেরো মাস, তেরো মাস।
তেরো মাস। বাবা রে বাবা, ঝোলে তো ভাই মার্শাল।
ঝোলে ভাই, সব ঝোলে।
একটু ওই সাইড দেখো মিনাজ ভাই, মানে এগুলো তো খুদখাম নাই মিনাজ ভাই, আজকে প্রত্যেকটা খুদখাম ছাড়া।
দেখান এই সাইড দেখেন, খুদখাম ছাড়া ভাই আজকে, খুদখাম ছাড়া মাল।
মিনাজ ভাই আজকে কালার নিয়ে প্রশংসা আমরা করবো না মিনাজ ভাই, দর্শক দেখবে, মানে তো খাওয়া নিয়ে পর্যাপ্ত মিনাজ ভাই।
কালার নিয়ে প্রশংসা করবে না, দর্শক দেখে বিবেচনা করবে ভাই। হ্যাঁ খাওয়ান কোলামি তো কচুর গাছ সমত খায় ভাই এগুলা।
ওরে বাবা রে, কুচু খেলতে লল্লি ধরে ভাই, পার্সেন্ট ভালো আছে তাই না?
দেখেন এটারও পারছেন, দেখেন ডবল লাভি। জি ভাই
মাশাআল্লাহ। মিনাজ তা জ্বলবে তো ভাই?
ভাই জ্বলবে ইনশাল্লাহ,
না ভয় লাগতেছে, এই টাকাতে ঝাল কিনা জ্বলা লাগে ভাই, তাহলে ক্ষতি হয়ে যাবে বুঝছো ভাই।
জ্বলবে জ্বলবে ইনশাল্লাহ ভাই, জ্বলবে, দাম শুনেই জ্বলবে, দাম শুনে জ্বলবে ভাই ইনশাল্লাহ, দাম শুনে জ্বলবে।
মানে দাম শুনে যেন জ্বলে, আর বারবার করছি যেন দাম শুনে জ্বলে আজকে। তাহলে এলাকার সব ব্যাপারে জ্বলে যাবে দাম শুনে সেটা। তাহলে মিনাজ ভাই এটার বয়স একটু বেশি মনে হচ্ছে আমার কাছে,
এটার বয়স বেশি ভাই, এটা তেরো মাস প্লাস আছে, এটার বয়স তেরো মাস প্লাস।
তেরো মাস। খুলে খুলে দেখাতে হবে ভাই।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, খুলে খুলে ভাই এই সাইডে দেখান, ঝোলাঝুলি সব ক্লিয়ার দেখান, এই সাইডে দেখান।
তাহলে এক সাইড দেখলাম মিনাজ ভাই, ঝোলাঝুলি সব ক্লিয়ার আছে। এটা বিসি নেই, বিসি নেই কি বলবো ভাই,
দুইটা বেশি না থাকলে ভাই সব গরু এমনি দিয়ে দেবো, এক টাকাও নিব না, ফ্রি দিয়ে দেবো, ফ্রিতে, বাকিতে দিব, ফ্রি
দুইটা বিসি না থাকলে সব কটা করে এমনিতেই দিয়ে দেবে। আর প্রবাসী যেহেতু ভাইরা নিলে পেলে তুমি নিজে হাতে পুছে দিবে, সেই ব্যাপারে টেনশন নাই।
অবশ্যই ইনশাল্লাহ। না সেই ব্যাপারে কোনো টেনশন করতে হবে না।
প্রবাসী ভাইরা শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে,
গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। ধরেন যে বাকিতে গরু পাচ্ছে।
টাকা নেই, তাই না মিনাজ ভাই? তাহলে সোনালি কালার ভাই, এটা তিন নাম্বার।
সোনালী কালার ভাই, তিন নাম্বার এটা, তিন নাম্বার।
চামড়া সুতা প্রশংসা করবো না,
চামড়া চোষা দর্শক দেখে বিবেচনা করবে। দেখেন ঝোলা ঝুলি সব ঝোলে ভাই, গরু আমার গরু ঝোলেই, প্রত্যেকটাই ঝোলে।
ঝোলা ঝোলে ঠিক আছে, বিসি প্রত্যেকটাই ঝোলে, বিসি
বিসি ডবল বিসি ভাই, দুইটা বিসি জ্বলবে ইনশাল্লাহ।
জ্বলবে তো ভাই, ঝাল কেনা লাগবে না, দাম শুনে জ্বলবে ভাই।
না ঝাল কিনা লাগবে না, দাম শুনে জ্বলবে।
ঝালের কেজি জানো ভাই, এই তো ওই জন্য, হ্যাঁ ওই জন্য বারবার বলতেছি মিনাজ ভাই,
হ্যাঁ বহুত দাম ভাই এখন ঝালের দাম শুনে জ্বলবে ইনশাল্লাহ, দাম শুনে জ্বলবে। দেখেন দুই সাইডে দেখান,
ওই জন্য বারবার এক কথা বলতেছি যেন ঝাল কিনে দেওয়া লাগে না ভাই, ঝাল যেন কিনে দেওয়া লাগে না।
দাম শুনে জ্বলবে ভাই, দাম গরুর দাম শুনে জ্বলবে, ঝাল কিনে দিতে হবে না।
এলাকার ব্যাপারে জ্বলে যাবে, সবাই জ্বলবে দাম শোনার পরে।
অবশ্যই সকলে জ্বলবে দাম শোনার পরে। যাতে মানে ভোল্ডার, ভোল্ডার ভাই বলেন।
ভোল্ডার, তুমি নাকি একটা কথা বলি, ওই সামনে ভিডিওতে বললো ওটা বলে এর সাথে বেশি সাদা ছিল ভাই, তাই না?
এর থেকে বেশি সাদা ছিল ভাই।
এটা একটু সাদা কল কম আছে, ওই যে একটু হালকা পাতলা একটু গলার ওখানে লাল লাল দেখেন, একটু লাল দেখা যাচ্ছে, হ্যাঁ।
জি এর সাদা কম আছে, এর থেকে বেশি সাদা ছিল। যে এটা লাল আছে, হ্যাঁ হ্যাঁ লাল আছে, হালকা লাল।
তবে তারপর ভোল্ডার তো ভাই, নিচের অবস্থা কি?
অবশ্যই ভাই এটা ভোল্ডার। একেবারে দেখেন লাভি দেখান ঝোলে।
ঝোলে, মাশাআল্লাহ, নিচের অবস্থা ঝোলে। তাহলে মিনাজ ভাই এটার বয়স কেমন ধরবো?
জি জি ভাই, এটার বয়স বারো মাস, বারো মাস।
এটা বারো মাস। আজকে তোর খুদ খাম নাই মিনাজ ভাই,
খুদখাম সারা গরু ভাই, এক একটা গরু খুদখাম নাই, সব খুদখাম সারা গরু।
নিতে পারবে তো মিনাজ ভাই?
অবশ্যই ভাই ইনশাল্লাহ জ্বলবে ইনশাল্লাহ, জ্বলবে ইনশাল্লাহ।
জ্বলবে নাকি মিনাজ ভাই? তাহলে বিসি নিয়ে সমস্যা নাই, কোনো টেনশন নাই, দর্শক দেখে শুনে কিনবে।
বেশি নিয়ে কোনো টেনশন করতে হবে না, না দেখে শুনে কিনবে ইনশাল্লাহ ভাই।
মিনাজ ভাই দেখতে দেখতে চারটে দেখলাম, শেষটা চলে আসলাম, এটাও মাশাআল্লাহ ডাবল নাভি।
চারটা দেখা শেষ, পাঁচ নাম্বার শুরু। এটাও মাশাল্লাহ একবার ডবল লাভি, ডবল লাভি। আগে লাভিটা দেখান, লাভিটা দেখেন কি এটা ভাই, ঝোলে ভাই, ডবল লাভি
ওরে ঝোলে ভাই, হ্যাঁ ঝোল। মিনাজ ভাই তাহলে এটার বিসি নিয়ে সমস্যা নেই,
ভাই। না এতে প্রত্যেকটা ডবল বিসি দেখেন, বিসি দেখান, প্রত্যেকটা দুইটা করে বিসি আছে, ডাবল বিসি আছে ভাই।
হ্যাঁ বুঝতে পেরেছি মাশাআল্লাহ, প্রত্যেকটা ডাবল বিসি। তাহলে মিনাজ ভাই খাওয়া দাওয়া টেনশন নাই, বিসি নিয়ে টেনশন নাই।
ভাই খাওয়া দাওয়ার টেনশন নাই, বিসি নিয়ে কোনো টেনশন নাই।
তো যে দেখতে দেখতে যেহেতু পাঁচটা দেখলাম, আমি প্রত্যেকটা গরু খুলে খুলে দেখাবো মিনাজ ভাই।
অবশ্যই ভাই খুলে দেখাবো ইনশাল্লাহ।
তো এই মাঝখানে আপনার বাসার ঠিকানা ও ফোন নাম্বারটা একটু আমাদের দিবেন মিনাজ ভাই।
ভাই আমার জেলা জয়পুরহাট, সদর থেকে পাঁচ কিলোমিটার দূরে আমার বাসা, ধলহারা ইউনিয়ন, মোল্লাপাড়া গ্রাম, থানা ও জেলা জয়পুরহাট আমার, মোল্লাপাড়া গ্রাম।
মানে মানে থানা ও জেলা জয়পুরহাট, ধলহারা ইউনিয়ন, মোল্লাপাড়া গ্রাম।
হ্যাঁ ভাই,
তো আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে একটু ভালো হতো মিনাজ ভাই।
জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ,
জিরো ওয়ান জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ভিডিও কলে দেখে শুনে কিনবে মিনাজ ভাই।
চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ। ইমো, জি ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। অবশ্যই ইনশাল্লাহ,
তুমি মিনাজ ভাই তাহলে আর দেরি না করে প্রত্যেকটা মাল খুলে খুলে দেখা দাম জানাই, যেন গায়ের ব্যাপারীরা জ্বলে যায় ভাই।
ইনশাল্লাহ ভাই এখনই খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ ভাই, দামও বলবো জ্বলে যাবে ইনশাল্লাহ।
Let's go মিনাজ ভাই, খোলেন। কি মিনাজ ভাই, ঝাল ছাড়াই জ্বলবে,
আর ঝাল ছাড়াই জ্বলবে ভাই আজকে, ঝাল ছাড়াই জ্বলবে। গরু কালার দেখে, গরুর লম্বা চড়া বডি দেখে ঝাল ছাড়াই জ্বলবে।
যে ঝালের দাম ভাই,
দাম দাম তো আরো জ্বলবে ভাই, দাম শুনলে আরো জ্বলবে ইনশাল্লাহ।
দাম শুনলে আরো জ্বলবে। তাহলে ঝালের দামে ভাই ঝালের মতন জ্বলবে মিনাজ ভাই।
ঝালের দামে গরু ভাই, ঝালের মতন জ্বলবে। পঁয়ষট্টি হাজার টাকা পার পিস ভাই, তাও কথা বলার সুযোগ আছে, তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার পার পিস, তাও কথা বলার সুযোগ আছে। তাহলে সিরিয়াল এক নম্বর দেখলাম ভাই, যাতে মানে ঝালের লাকাল জ্বলবে তো, কে জ্বলবে?
সিরিয়ালে এক নাম্বার শাহিওয়াল, ঝালের লাগাল শাহিওয়াল, জ্বলবে ইনশাল্লাহ।
পাবলিক জ্বলবে, এলাকার ব্যাপারীরা জ্বলবে, জ্বলবে ইনশাল্লাহ।
তাহলে এলাকার ব্যাপারীরা জ্বলবে ভাই, তাহলে এলাকার ব্যাপারে জ্বলবে। মিনাজ ভাই টানেন ভাই, নেক্সট অন্য একটা দেখান ভাই।
হেলাল ভাই কাঁচা ঝালের মতন ভাই, এটা কাঁচা ঝাল ইনশাল্লাহ, আরো জ্বলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
জি এটা কাঁচা ঝাল, আরো জ্বলবে ভাই, আরো জ্বলবে, এলাকার ব্যাপারে আরো জ্বলবে মিনাজ ভাই। তাহলে লট
লট পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, পার পিস ভাই, কাঁচা ঝাল।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, কাঁচা ঝাল, বাপরে শুকাতে দেওয়া যাবে না ভাই।
অবশ্যই ভাই, শুকিয়ে দেওয়া যাবে ভাই, ভাই
মাশাআল্লাহ। মিনাজ ভাই টানেন ভাই, অন্য একটা দেখান আমাদের।
ইনশাল্লাহ। হেলাল ভাই খুঁটা মরিচ ভাই, এটা খুঁটা মরিচ খালি জ্বলবে ইনশাল্লাহ, সব জায়গা জ্বলবে।
কুটা মরিচ মিশিং হত না পাটাত? না না না, ঝাল তো অনুদাত কোটে ভাই, এটা কি মিশিং হত না পাটাত?
জি ভাই জি, মেশিনত ভাই, মেশিনত, মেশিনত কুটা ভাই, কুটা মরিচ ভাই, এটা দাম শুনেও জ্বলবে ইনশাল্লাহ।
ও মিশিংত কোটা, তাহলে কুটা মরিচ ভাই, দাম শুনলে জ্বলবে নাকি? লট
লট পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, সুযোগ আছে ইনশাল্লাহ, যোগাযোগ করতে হবে।
দাম দরের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে মিনাজ ভাই, টানো।
হেলাল ভাই জ্বলবে কিন্তু ঝালের নাম নাই ভাই, এটার নাম নাই ভাই, নাম ছাড়া ঝাল ভাই, এটা এটা বীজ ঝাল, বীজ ঝাল জ্বলবে, জ্বলবে কিন্তু নাম নাই ভাই, সবাই জ্বলবে ভাই, এলাকার ব্যাপারে অবশ্যই জ্বলবে।
জি, এই ঝাল জ্বলবে কিন্তু নাম নাই ভাই, তাহলে এটা কি ঝাল ভাই? ও বিগ ঝাল, জ্বলবে কিন্তু নাম নাই। সবাই জ্বলবে ভাই, এলাকার ব্যাপারে সবাই জ্বলবে।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস ভাই, এত দাম দর তাও সুযোগ আছে ইনশাল্লাহ, দাম দর সুযোগ আছে অবশ্যই ইনশাল্লাহ।
দাম দরের মাশাআল্লাহ। মিনাজ ভাই একাই যাবেন তো নিয়ে, শুধু কি গাড়ি ভাড়া
একাই যাব, গাড়ি ভাড়ার টাকা দিতে হয়, বাসায় গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবো, চলবে ইনশাল্লাহ অবশ্যই ভাই।
জ্বলবে তো ভাই? জ্বলে যান ভাই, টানো মিনাজ ভাই, অন্য একটা দেখাও।
ভাই ঝাল বার করছে ভাই, দেখেন ঝাল বার করে আছে ভাই,
ঝাল বার করেছে, আরে বাবা জ্বলবে তো ভাই,
এটা আবার কি জাল ভাই?
এটা হলো ঝাল
সুই ঝাল জ্বলবে ভাই,
চুই জাল, চুই জাল।
ইনশাল্লাহ ভাই,
হা হা করে তো না,
চলবে ইনশাল্লাহ, হা করে চলবে ভাই।
হা হা করে জ্বলবে ভাই।
এমনি আমরা মজা করতেছি কিন্তু আসলে গরুগুলা ভালো ভাই, আসলে গরুগুলা ভালো ভাই।
মাশাআল্লাহ, আসলে গরুগুলা ভালো। মিনাজ ভাই, ভিডিওর মধ্যে বিনোদন করা না যায় তাহলে ওই জায়গায় ভিডিও করা যাবে না।
বিনোদন করতে হবে ভাই অবশ্যই ভাই, বিনোদন বিনোদন না করলে ভিডিও করাই যাবে না ভাই, ভিডিওর মধ্যে বিনোদন করতে হবে ভাই।
আমার কথা যে ইব্রাহিম ভাই, মানুষ কে কি দেখলো কে কি মন্তব্য দেওয়া যায় আসে না, যত বিনোদন হবে তত বিনোদনের সাথে একটা আনন্দ করে ভিডিও করা যায়।
জি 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 ভাই, জি জি অবশ্যই অবশ্যই
তো মিনাজ ভাই, সর্বশেষ সময় একটা কথা বলি, একেবারে পাঁচটা লট দেখালাম, দাম থাকলো পঁয়ষট্টি হাজার টাকা, দাম দরের সুযোগ আছে, দর্শক ফোন দিয়ে নিতে পারবে না কি মিনাজ ভাই?
ভাই। পাঁচটা লট ভাই, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ, অবশ্যই ভাই ইনশাল্লাহ ভাই।
তো মিনাজ ভাই তাহলে আজকে জলাজলি বন্ধ, এরপরে ফ্রিজের ঠান্ডা আইসক্রিম আসবো, খালি ঠান্ডা করে দেবো।
ইয়ার ফ্রিজের ঠান্ডা আইসক্রিম ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জান মিনাজ ভাই, টানেন, ঠান্ডা করার লট দোয়াল করবেন ভাই। দর্শক আবারও দেখা হবে ঠান্ডা একটা লটলে, জলাজলি বন্ধ করে দিলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।